আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি অনেক পুরাতন কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই যে দেখেন, উপরের পৃষ্ঠাগুলো কিন্তু ছিঁড়ে গেছে, সাত নম্বর পৃষ্ঠা থেকে শুরু, কারণ সাতটা পৃষ্ঠায় উড়ে গেছে, কারণ অনেক পুরাতন। দেখেন, এই কিতাবটি হচ্ছে, এই কিতাবটির নাম হচ্ছে তেলেসমতে সোলেমানি। এই যে দেখেন, এই কিতাবটি আমি দেখাবো, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এখানে সব ধরনের কাজ আছে এই কিতাবটিতে। আর এই কিতাবের কাজগুলো একশো একশো কাজ করে। এই যে দেখেন, দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক এস এম আছে, অনেক দোয়া আছে, তারপরে অনেক তাবিজ কবচ নকশা আছে। সেই নকশাগুলো আমি দেখাচ্ছি, দাঁড়ান, অল্প ভিতর দিকে আছে। এই দেখেন, আমি দেখাচ্ছি, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখেন, এই যে দেখেন তেলেসমতে সোলেমানি। দাঁড়ান, কাজগুলো দেখাবো, এখনো কাজগুলো আসেনি। এই যে দেখেন, এটা হচ্ছে আরবি করি হরফের বাংলা হরফের নকশা। এই দেখেন, একটা হরফের এক একটা জাকাত আছে, এই যে এরকম হবে। এগুলো কিন্তু অনেক পুরাতন, এখনকার বর্তমানের কিন্তু এই কিতাবগুলো আর পাবেন না, কারণ এখন নাই, এগুলো সব বন্ধ হয়ে গেছে। আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখেন নকশা, এই যে এরকম হবে নকশাগুলো আমি দেখাচ্ছি এখন। দেখেন, আমি নকশাগুলো বের করতেছি। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, নবম বুরুজের বয়ান, প্রত্যেকটা বুরুজের বয়ান আছে এখানে।
প্রত্যেকটা রাশির বয়ান আছে, সেতারার আছে। এই দেখেন সেতারা, আপনারা যদি সে কাজ করেন সেতারা না বুঝে না জেনে যদি সে কাজ করেন কাজগুলো হবে না, কারণ সেতারা বুরুজ মিলিয়ে যদি সে আপনারা কাজ করেন তাহলে একশো একশো কাজ হবে। এগুলো হচ্ছে রাশির বিষয়ে, অনেক বড় এই কিতাবটি। এই যে দেখেন, আমি যদি সে অল্প কেটে দেই, দাঁড়ান নকশাগুলো দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান। এই দেখেন, এই যে এরকম হবে। এখানে কিন্তু সবকটা কিন্তু বাংলা আবার উচ্চারণ দেওয়া আছে, তার জন্য কোনো অসুবিধা নেই। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে থাকেন। নকশাগুলো লাস্টে খণ্ডতে অনেক কটা এখানে খণ্ড আছে মনে হয়। এই দেখেন বদনজর ও মুখ দোষের দোয়া। এই দেখেন, যদি সে আপনার দাঁতে ব্যথা করে তার জন্যে আছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এগুলো ছোট ছোট এস এম আয়াত, এগুলো দিয়ে কিন্তু কাজ দ্রুত কাজ হয়, বন্দুকের গুলির মতো কাজ হবে। এই দেখেন গাভী মহিষের ইত্যাদি আসরের দোয়া। এই দেখেন কুকুর না কাটার দোয়া। যদি সে আপনার সামনে কুকুর পড়ে, সেই কুকুর যদি সে কাটতে চায় আপনাকে, সেই ক্ষেত্রে আপনি এই দোয়াটি ব্যবহার করতে পারবেন, কুকুরে কাটবে না। এই দেখেন জ্বর দূর করার তাবিজ। এই দেখেন এগুলো কিন্তু মহাব্বতের তাবিজ, একশো একশো কাজ করে, কোনো একটা কাজ মিস নেই। এই দেখেন এটাও কিন্তু মহাব্বতের। এই যে দেখেন নকশাগুলো দেখতে পারতেছেন, এই যে এরকম হবে, এগুলো মহাব্বতের। এই যে দেখেন মহাব্বতের জন্য। এই যে দেখেন, আপনি যদি সে কাউকে মহাব্বত করেন বা ভালোবাসেন তাকে পাবেন, পাওয়ার জন্য এখানে দেওয়া আছে সম্পূর্ণ। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি দেখানোর চেষ্টা করতেছি, অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। এই যে দেখেন, যে গাভী দুইতে পারা যায় না, দুষ্টামি করে, তার জন্য দুষ্টামি আর করবে না, পাথরি রোগীর জন্য। এই দেখেন, জাদুটোনা ভয় ভীতি লোকের জন্য তাবিজ। কারোর উপর যদি সে জাদুটোনা করে বা উনি ভয় পায়, সেই ক্ষেত্রে এই নকশাটি দেখেন কত ছোট নকশা। এই দেখেন, এগুলো হচ্ছে কাজ, কোনো একটা কাজ মিস হবে না, বন্দুকের গুলির মতো কাজ করবে। দেখতে পাচ্ছেন অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিওটি, তার জন্য আমি স্পিডে দেখাচ্ছি। বসন্ত রোগের, এই যে দেখেন, মির্কি রোগের। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে আসে, কষ্ট যাতে বিফলে না যায়। সবাই আমার জন্য দোয়া করবেন।